আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি আমাদের YouTube চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদেরকে আজকে খুবই একটি মজার বিষয় নিয়ে খুব বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। আপনারা জানেন আমাদের হচ্ছে যে স্বপন এগ্রো হচ্ছে যে একটা YouTube চ্যানেল রয়েছে, খুবই স্বাবলম্বী একজন মানুষ আমাদের বড় ভাই। ওনার যে উনি যে সফল হয়েছেন এবং সফলতার গল্পগুলো আমরা বিস্তারিতভাবে ভাই এবং ভাবির কাছ থেকে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আপনার কথা আসলে কথা না, আপনার ভিডিওগুলো আমি খুবই দেখি, আপনার ভিডিওগুলো খুবই ভালো লাগে।
আচ্ছা,
বিশেষ করে মনিকা ভাবির যে ওনার যে খামারের যে ইফোর্ট দেয়া, উনি প্রতিনিয়ত যে কাজের প্রতি আগ্রহী এবং হাঁসকে একদম নিজের পরিবারের মতো করে হচ্ছে যে পালন করছে, এটা আমরা খুবই দেখি, আমরা উপভোগ করি, সেখান থেকে আমরা অনেক তথ্যও পাই।
জি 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 আচ্ছা,
এখন ভাই আপনি একটু আমাদের জানান, আপনার এই খামারে কতগুলো হাঁস রয়েছে এখন?
আমাদের এই খামারে হাঁস আছে দুইশো আশি পিস।
দুইশো আশি দুইশো আশি পিস হাঁস রয়েছে এখানে।
হুম,
তাহলে দুইশো আশি পিস যে হাঁস রয়েছে, আপনার প্রতিদিন হচ্ছে যে কেমন টাকা আপনার খরচ হয়?
আমার প্রতিদিন আপনার প্রত্যেকটা হাঁস একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম খাবার খায়। সেই হিসেবে দেখা যাচ্ছে আমার প্রতিদিন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি খাবার খাচ্ছে।
জি জি
তো সেই হিসেবে আমার খাবারের দাম, বস্তার দাম পড়তেছে আঠাশশো পঞ্চাশ টাকা।
জি
সেই হিসেবে দেখা যাচ্ছে যে আমার প্রতি কেজি খাবারের দাম সাতান্ন থেকে আটান্ন টাকা। সেই হিসেবে আমার প্রতিদিন দৈনিক খাবার খরচা যাচ্ছে একুশশো থেকে বাইশশো টাকা।
একুশশো থেকে বাইশশো টাকা দুইশো আশি পিস হাঁসে প্রতিদিন খরচ হচ্ছে।
দুইশো হ্যাঁ হ্যাঁ জি জি
মানে এটা আপনার যেহেতু বদ্ধ অবস্থা এখন পালন করছে, এখন এখন তো মাঠে ছাড়ার প্রয়োজন পড়ে না,
জি, সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়। জি না, এখন মাঠে কোনো আমার হাঁস সারাদিন এই জায়গাটার ভিতরে থাকে।
বুঝতে পেরেছি। তাইলে আপনার একুশশো থেকে বাইশশো টাকা যে খরচ হচ্ছে, তাইলে আপনার হচ্ছে যে লাভ হয় কেমন?
হুম,
আপনার প্রতিদিন লাভ হচ্ছে কেমন?
লাভ হয় ধরেন এর আগে আমার প্রত্যেকটা দিন আপনার দুইশো বিশটা পর্যন্ত ডিম ছিল।
জি জি
সেই রকম টাইমে আমি প্রতিদিন উনচল্লিশশো চার হাজার টাকার প্রতিদিন ডিম বিক্রি করছি।
জি জি
সেই টাইমে দেখা যাচ্ছে যে আমার প্রত্যেকটা দিন পনেরো, সর্বনিম্ন পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা প্রতিদিন থাকছে।
হুম হুম
এখন হয়তো বা আমার খামারে ডিমের প্রোডাকশন একটু কম, যার কারণে এখনো ইনশাআল্লাহ দেখা যাচ্ছে তেরোশো থেকে পনেরোশো টাকা দিন থাকতেছে।
তেরোশো থেকে পনেরোশো টাকা প্রতিদিন।
জি,
তাইলে যদি মোটামুটি পনেরোশো টাকা হয় সবকিছু বাদ দিয়ে, তাহলে আপনার মাস শেষে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো থাকবে।
প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আমার প্রত্যেক মাসে থাকতেছে।
যাক আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো, আমরা শুনে খুবই খুশি হয়েছি। কারণ হচ্ছে যে আপনারা দুইজন সফলভাবে একজন উদ্যোক্তা হতে পেরেছেন, একটা ছোট খামার হিসেবেও ভালো উদ্যোক্তা গড়ে তুলেছেন, এই খামারটা তৈরি করেছেন।
জি,
আর আপনি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানাবেন, আপনার হাঁসগুলো কি আপনারা ছোট থেকে পালন করেছিলেন নাকি বড় হাঁসই কিনেছেন?
আমার এই জায়গাত হাঁসগুলো সম্পূর্ণ আমি জিরো বাচ্চাদের শুরু করছি, একদিনকের জিরো বাচ্চাদের শুরু করছি।
জি জি জি
তো আমার জিরো বাচ্চাদের শুরু করার কারণ হচ্ছে যে কি, যে একটা হাঁসের পেছনে আপনার অভিজ্ঞতা ছাড়া আপনি হাঁস খামার করতে পারবেন না।
জি জি
একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত এই হাঁসটা কখন কোন সময় কিভাবে লালন পালন করতে হয়, এই অভিজ্ঞতা যদি আপনার মাঝে না থাকে তাহলে আপনি হাঁস সঠিকভাবে লালন পালন করতে পারবেন না।
জি জি জি।
আপনি একটা হাঁস দেখা যাচ্ছে আপনি ডিম পাড়া হাঁস নিয়ে আসলেন, আপনি সেই হাঁসটা কখন কোন সময় কিভাবে লালন পালন করতে হবে, কখন কোন পরিস্থিতি কি সাপোর্ট দিতে হবে, এগুলো যদি আপনি না জানেন আপনি হাঁস খামার করতে পারবেন না। যার কারণ দেখা যাচ্ছে যে বছরে এই হাঁসের সমস্যা হয় দুই সময়। দেখা যায় যে হাঁসের প্রথম সমস্যা হয় চৈত্র মাসের প্রথমে যে প্রচন্ড গরম থাকে, এই গরমের ভিতরে হাঁসের একটা সমস্যা হয়।
গরম হয়, জি।
আবার দেখা যাচ্ছে যে ভাদ্র মাসের শেষে একটা প্রচন্ড গরম, মানে বাংলাদেশের সব মিলে তাপমাত্রার পরিমাণটা একটু বেড়ে যায়, যার কারণে এই সময়টা হাঁস মানে অনেক খামারি সঠিকভাবে মেনটেন করতে পারে না। দেখা যায় যে হুট করে দেখা যায় চৈত্র মাসের বা বৈশাখ মাসের গরমের দিনে হাঁস খামারি ধরেন নতুন নতুন হাঁস খামারি তারা করে কি, হাঁস প্রথম প্রথম কিনে নিয়ে আসে, সারাদিন ওই মাঠের ভিতর রাখে। মাঠের ভিতর যে ধরেন এক ইঞ্চি পানি, দুই ইঞ্চি, কত জায়গায় এক ইঞ্চি পানি, কত জায়গায় দুই ইঞ্চি পানি, এই পানিগুলোর ভিতর রাখে।
হুম
যখন দেখা যায় তীব্র গরমে সেই পানিগুলো কিন্তু আগুন বরাবর হিট হয়ে যায়, ওই পানিটা ওই হাঁসের শরীরের সাথে ম্যাচ হয় না, যার কারণে ওই হাঁসটা অসুস্থ হয়ে যায়, দেখা যাচ্ছে যে ডায়রিয়া হয়ে যায়।
হুম হুম
তো এগুলো আপনারা নতুন নতুন অবস্থায় এগুলো মেনটেন যদি না করতে পারেন তাহলে আপনারা হাঁস খামার করে সফলতা অর্জন করতে পারবেন না।
হুম হুম। দর্শক, এখানে কিন্তু উনি খুবই সুন্দর এবং সাবলীল ভাষায় হাঁস পালনের যে প্রয়োজনীয় বিষয়গুলো সেটা আপনাদের জানালো, যে হাঁস পালনের ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, এবং উনি জানালেন যে চৈত্র মাস এবং ভাদ্র মাসের সময় যে প্রচন্ড পরিমাণে গরম হয়, এই গরমের সময় অনেক খামারি করে কি ভুলবশত তারা হাঁসগুলোকে নদীতে, খালে, বিলে অল্প পানিতে দেয়, যার ফলে সেখান থেকে কি হয়ে যায়, হাঁসগুলো নষ্ট হয়, খামারি হিসেবে লসের সম্মুখীন হয়। যেহেতু উনি একজন সফল উদ্যোক্তা, উনি এই বিষয়গুলো জানেন, যার ফলে উনি ছোট থেকে হাঁস পালন করেছিলেন এবং এখন পর্যন্ত। এখন আপনার হাঁসের বয়স কেমন হচ্ছে?
এখন আমার এই হাঁসগুলোর বয়স নয় মাস।
নয় মাস।
হুম।
কতদিন কতদিন বয়স থেকে ডিম দিচ্ছিল আপনার হাঁস?
আমার এই হাঁস ডিম দিচ্ছিল আপনার তিন মাস চোদ্দ দিনে আমি প্রথম ডিম পাইছি, তারপর থেকে কন্টিনিউ ডিম পারতেছে।
তিন মাস চোদ্দ দিন। এখন পর্যন্ত ডিম দিচ্ছে, যা খুবই ভালো।
হুম।
আপনার এখানে হাঁসা কতগুলো রয়েছে?
আমার এখানে হাঁসা আছে আপনার আঠাশ থেকে তিরিশটার মতন।
আঠাশ থেকে তিরিশটা।
হুম।
আপনার এখন ডিমের দাম কেমন পাচ্ছেন, কত টাকা?
এখন ডিমের দাম আমি আপনার খুচরা বাজারে বিক্রি করলে হয়তো বা দেখা যাচ্ছে যে আঠারোশো টাকা সহ, আর হ্যাচারি দিলে দেখা যাচ্ছে যে উনিশশো পঞ্চাশ টাকা সহ বিক্রি করতেছি।
যাক, তাহলে আপনি ভালো লাভবান হতে পারছেন।
জি জি জি।
তাহলে মোটামুটি ভাবি তো দেখি আপনাদের ভিডিওগুলো দেখি, ভাবি মনিকা ভাবি উনি খুবই এফোর্ট দেয় আপনার এই হাঁস খামারে, উনি সবসময় পরিচর্যা করছে, নিজের পরিবারের মতো করে আগলে রাখছে।
হ্যাঁ। হুম হুম হুম।
এটা আমরা আসলে সত্যি খুবই উপভোগ করি। পাশাপাশি উনি যে ওনার যে অবদান একজন সফল নারী উদ্যোক্তা হিসেবে, আপনার কি মনে হয় ভাবির অবদানটা কতটুকু রয়েছে আপনার খামারে?
এই জায়গায় বিষয়টা হচ্ছে যে কি, আপনি দেখা যাচ্ছে যে যদি কোনো সাপোর্ট ছাড়াই একক ক্ষেত্রে ওই রকম ভাবে হাঁস খামার পরিচালনা করাটা অতটা সহজ না।
জি জি জি।
ধরেন যে মানুষ তো সব সময় মানে ফ্রি থাকে না, হয়তো বা দেখা যাচ্ছে সংসারের বিভিন্ন কারণের কারণে ব্যস্ততা থাকে, যার কারণে তার বাড়িতে যদি হাঁস খামারটা পরিচালনা করার মতন কেউ থাকে, মানে তার উপর নির্ভর করে হাঁস খামারটা রেখে হয়তো বা ব্যস্ততা সারা যায়।
ব্যস্ততা থাকে বিভিন্ন সময়। জি জি জি,
আর যদি ওই রকম ভাবে মানে হাঁস খামারের দেখার মতন বা সাপোর্টের মতন কেউ না থাকে, সেই ক্ষেত্রে অনেকটাই কষ্টকর হয়ে দাঁড়ায়।
বুঝতে পেরেছি। তার মানে আপনার কথা অনুযায়ী ভাবির এফোর্টটা আপনার প্রতিষ্ঠানের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, বিষয়টা হচ্ছে যে এখন আপনি আহ, দর্শকদের উদ্দেশ্যে বলবেন, যারা নতুন খামারি হিসেবে আহ, খামার করতে চায় তাদেরকে আপনি হচ্ছে যে কিছু পরামর্শ দিয়েন।
আপনারা যারা নতুন হাঁস খামার করতে চান, অভিজ্ঞতা ছাড়া হাঁস খামারে আসবেন না। প্রথম কথা, হাঁস খামারে সঠিকভাবে লালন পালন করতে পারলে হয়তোবা আপনি অনেকটা লাভবান হতে পারবেন। এই হাঁস খামারে সঠিকভাবে হাঁস লালন পালন না করতে পারলে হয়তোবা দেখা যাচ্ছে যে আপনি অনেক টাকায় লসের শিকার হবেন।
হুম
যার কারণ হাঁস খামারে বর্তমান সময়ে অনেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারতেছে, আবার দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে হাঁস খামার করে অনেকেই লাখ লাখ টাকা লসের শিকার আছে। তো আপনারা মূলত হাঁস খামারে যেমনটা দেখা যাচ্ছে যে প্রাণী সম্পদ অধিদপ্তরে আছে না, যে ছয় মাস কিংবা তিন মাস প্রশিক্ষণের একটা ব্যাপার স্যাপার আছে।
হুম হুম।
তো আপনারা হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ জেনে আপনারা হাঁস খামারে আসবেন, ইনশাল্লাহ আমাদের মতন আপনারাও হাঁস খামারের থেকে লাভবান হতে পারবেন।
আচ্ছা, আপনি যে এই যে হাঁস খামার আপনার ছোট বাচ্চা শুরু করেছিলেন, এই বাচ্চাগুলো আপনি কোথা থেকে নিয়েছিলেন প্রথমে?
হুম। আমি আমার সর্বপ্রথম আমার খামারে আমি যখন সর্বপ্রথম খামার করি, তো সেই রকম টাইমে মানে আমি হাঁসের বাচ্চাটা কার কাছ থেকে নিব এরকম মানে বিশ্বস্ত কোনো লোক পাচ্ছিলাম না।
জি জি
সর্বপ্রথম হাঁস খামার করার জন্য আমি হাঁস নিয়েছিলাম আপনার সিরাজগঞ্জ উল্লাপাড়া আপনার খান সাহেবের হ্যাচারির থেকে।
জি জি জি
তো সেই হ্যাচারির থেকে আমি হাঁস নিয়ে যাচ্ছি, ওনাদেরকে বললাম আমি তো ওইরকম ভাবে খাকি ক্যাম্বেল হাঁস চিনি না, আমি তো ওইরকম ভাবে এ গ্রেড হাঁসের বাচ্চাও চিনি না, তো আমি আপনাকে বিশ্বাস করলাম, আপনি আমাকে একটু হাঁসের বাচ্চা দেন।
জি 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 জি
তো সেখান থেকে হাঁসের বাচ্চা নেওয়ার পর আমি তো ওইরকম ভাবে হাঁসের বাচ্চা চিনতেছিলাম না, আর কোনটা এ গ্রেড কোনটা বি গ্রেড, মানে আমার খামারে আমার মানে বাড়ির যেদিন পৌঁছে দিছে উনি বলতেছে যে আপনি হাঁসের বাচ্চা পছন্দ হলে টাকা দিবেন, না হলে আপনি টাকা দিবেন না।
জি
ধরেন সাপোজ অত দূর থেকে সিরাজগঞ্জ থেকে আমার বগুড়া নিয়ে যাচ্ছে, আমি কি সেই জায়গাতে আমি হাঁসের বাচ্চা কি আমার পছন্দ হয়নি আমি কি ঘুরে দিতে পারবো?
না না, সম্ভব না।
এখন এ গ্রেড দিলেও তাই দিছে, সি গ্রেড দিলেও তাই দিছে। হ্যাঁ, তো সেই প্রথম প্রথম হাঁস খামারে মানে A grade B grade C grade মানে হাঁসের বাচ্চার যে একটা জাত সম্পর্কে যে একটা মানে জ্ঞান, সাধারণ জ্ঞান থাকতে হয়, সেই রকম মানে জ্ঞান আমার ছিল না, যার কারণে ওনার কাছ থেকে প্রায় বি গ্রেড সি গ্রেড মানে দেখা যাচ্ছে যে সিক্সটি পার্সেন্ট মানে এ গ্রেড বাচ্চা দিছে, আর ফোরটি পার্সেন্ট আপনার মানে জিরো কোয়ালিটির বাচ্চা দিছে।
হুম
তো সেখান থেকে আমি প্রথমবার ওই বাচ্চার কারণে আমি লসের শিকার ছিলাম।
হুম হুম বুঝতে পেরেছি।
তারপরে মানে ওই রকম ভাবে মানে হাঁসের বাচ্চা কার কাছ থেকে নিবো এরকম কোনো অনুসন্ধান না পাওয়ার কারণে আমার গ্রামে আমার বগুড়া জেলায় গাবতলী থানায় মানে ইউনুস চাচা নামে এক হ্যাচারি আছে ওনার, উনি মূলত প্রায় দীর্ঘ অনেক দিন আগে থেকে হাঁস লালন পালন করে।
হুম হুম
তো ওনার সাথে আমি ওনার বাসাতে গেলাম, তো যায়া বললাম যে চাচা আমি তো প্রায় হাঁস খামারে প্রায় দুই আড়াই লক্ষ টাকা লস করছি, তো এই হাঁস খামার তো মানে আমার বাড়ি থেকে ওইরকম ভাবে আর সাপোর্ট করতেছে না, মানে তারা তো আর চায় না যে আমি হাঁস খামার করি।
হুম হুম
তো ওই চাচা গাবতলী উপজেলার উনচুরকি এলাকার ইউনুস চাচা উনি মূলত, তো উনার পরামর্শে এবং উনার ওয়াইফের পরামর্শে আমি উনাদের হ্যাচারি থেকে বর্তমানে এই হাঁসের বাচ্চাগুলো নিয়ে আসছি।
জি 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 জি
তো নিয়ে আসার পর ইনশাআল্লাহ আমি হাঁস খামার থেকে এখন বর্তমান সফল।
বুঝতে পেরেছি। দর্শক, আপনাদের এখানে আমি একটু জানিয়ে দিতে চাই, আমাদের যে নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির যে YouTube চ্যানেল এবং ফেসবুক পেজ, এই নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির স্বত্বাধিকারী হচ্ছেন আমার বাবা মোহাম্মদ ইউনুস আলী। ওনার খামার থেকে, অর্থাৎ আমাদের খামার থেকেই এই মিশু ভাই এবং হচ্ছে মনিকা ভাবি তারা বাচ্চা নিয়ে আসে এবং মোটামুটি এখন পর্যন্ত তারা সফল। মূলত দর্শক, এই বিষয়টা বলার একটি কারণ, আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে আপনারা আগের ভিডিওগুলোতেও দেখেছেন, আমরা প্রতিনিয়ত প্রায় দুই দিন পর পর আমরা সাত থেকে দশ হাজারের মতো বাচ্চা পাইকারি সেল দিয়ে থাকি। এবং এখানে গুরুত্বের একটি বিষয় হচ্ছে, ভাই আপনি যখন বাচ্চা নিয়েছিলেন আমাদের ওখানে, আপনার বাচ্চাগুলো কতগুলো বাচ্চা নিয়েছিলেন আপনি জানো?
আমি বাচ্চা নিয়েছিলাম তিনশো তিরিশটা মহিলা বাচ্চা আর তিরিশ পিস পুরুষ বাচ্চা, এই তিনশো ষাট পিস বাচ্চা নিয়েছিলাম।
তাহলে আপনার তিনশো ষাট পিস, তার মধ্যে আপনার হাঁসা কতগুলা হয়েছিল?
আমার হাসা ওই তিরিশটার বেশি একটাও হয়নি।
দর্শক, এখানে আমি কিন্তু আমার মুখের কথা বলছি না, ভাইয়ের নিজস্ব চ্যানেল আছে। আপনার চ্যানেলের নাম কি জানো?
আমার চ্যানেল চ্যানেলের নাম হচ্ছে আপনার স্বপ্ন এগ্রো YouTube চ্যানেল।
স্বপ্ন এগ্রো। আমি স্ক্রিনশট দিয়ে আপনাদের ভিডিওর মধ্যে দেখাবো, ওই ওখানেও আপনারা দেখতে পারবেন। আমার মুখের কথা না, আমরা চেষ্টা করি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে শতভাগ নিশ্চয়তার সহিত হাঁসের বাচ্চা দেয়। অনেক সময় দেখা যায় one percent two percent fault হতে পারে, বাট এইরকম কোনো ডিফল্ট সারা বাংলাদেশে এখন পর্যন্ত আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে নেই যে হচ্ছে যে প্রচুর পরিমাণে আমরা ইয়ে করেছি, এরকম নেই। তবে চেষ্টা করি আমরা আপনাদেরকে ভালো মানের বাচ্চা, ভালো মানের ডিম, ভালো পরামর্শ এবং ভালো তথ্য তুলে ধরার। যদিও আজকে মিশু ভাই এবং মনিকা ভাবির কাছে থেকে ভালো তথ্যগুলো আপনারা পেলেন। আমি আশা করব আপনাদের যে কোনো ধরনের তথ্য পরামর্শ সবকিছুর জন্য আমাদের কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি ভাইয়ের যে চ্যানেল রয়েছে স্বপ্ন স্বপ্ন এগ্রো, সেই চ্যানেলে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং ভাইকে আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, কেননা ওনারা দুইজন প্রচুর পরিমাণে কষ্ট করছে, স্ট্রাগল করছে, স্ট্রাগল করে আজকে এই একটা ছোট খামার হইলেও ভালো ইফোর্ট দিচ্ছে। বাংলাদেশের উৎপাদন ব্যবস্থাতে তারা ভূমিকা রাখছে, ডিম উৎপাদন করছে, মাংস উৎপাদন করছে। এই জন্য আপনারা তাদের সাপোর্ট দিবেন এবং আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে যে কোনো ধরনের তথ্য পরামর্শ যে কোনো কিছুর জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, জানাবেন। ভাই সর্বশেষ একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন, ভাবি আপনিও একটু জানান যে দর্শকরা যারা একদম নতুন খামারি বা পুরাতন খামারি, তারা আপনার কাছ থেকে যে তথ্যগুলো পেলেন এই তথ্যর পাশাপাশি আর কি কি জিনিস অ্যাড করতে পারেন?
আচ্ছা, আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন তারা হয়তো বা আমরা আমা আমি চাই আমি চাই যে বর্তমান সময়ে হাঁস খামারে আমার মতন যেন হাঁস খামারে কেউ লসের শিকার না হয়। তার কারণ আমি প্রতিনিয়ত আপনাদেরকে স্বপ্ন এগ্রো YouTube চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে আমরা ভিডিও তুলে ধরার চেষ্টা করতেছি। এবং আপনারা যারা নতুন হাঁস খামার করতেছেন, একটু হলো হাঁস বিষয়ে একটু হলো আপনারা শিক্ষা অর্জন বা জ্ঞান নিয়ে হাঁস খামারে আসেন। এই হাঁসটা হচ্ছে আপনারা এতটা গ্রামে দেখা যায় যে হাঁসটা গ্রামের মা চাষিরা অবহেলা করে হাঁসকে। একটা হাঁসকে সঠিকভাবে আপনারা যদি লালন পালন করেন ইনশাল্লাহ আপনার একটা হাঁস এক টানা আঠারো থেকে চব্বিশ মাস পর্যন্ত ডিম দেয়। তো আপনারা হাঁসকে সঠিকভাবে লালন পালন করতে পারলে আপনারা ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। এই হাঁস, একটা হাঁস দেখা যায় যে এক টানা দুই থেকে তিন বছর পর্যন্ত একটানা ভালো পার্সেন্টেজের একটা ডিম পারে। তো এই হাঁসকে আপনারা গুরুত্ব সহিত পালন করার চেষ্টা করবেন। তো আমি আর কি বলবো।
ধন্যবাদ মিশু ভাইকে, অসংখ্য ধন্যবাদ। আজকে আপনি এবং ভাবি খুব ভালো তথ্য দিলেন। আশা করব দর্শকরা এখান থেকে ভালো তথ্য পেয়েছে। দর্শক, পরবর্তী আরেকটি এপিসোডে আপনাদের আরো বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব হাঁস পালনের বিস্তারিত। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।